হ্যাঁ, এটা একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট হইলো, এটা তো আবার Dano এর কইটে, মানে Dano এর কইটে, Dano এর কইটে অনেক জাত গাভী এটা।
হ্যাঁ, Dano এর Dano এর কইটা, মানে যে Dano দুধের যে ইটা সেটা, মানে এটা তাই না?
হ্যাঁ, Dano এর ডিপ দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তাই। হ্যাঁ, এটা Dano এর ডিপ দেয়।
জাত গাভী, গাভী ছোট বাট গাভী দুধে মাশাআল্লাহ।
দুধে অনেক অনেক একটু গাভী আঠারো কেজি দুধ আছে, আঠারো কেজি দুধ আছে।
হ্যাঁ, কি হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ, আঠারো কেজি।
<chuckles> আঠারো কেজি মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো ভাই যদি দেয় আমার বাসায় থাইকে দুই দিন তিন দিন পানায় দেখে নিব, সমস্যা নেই।
আহ ওলানটা তো সেই রকম। আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়ানের?
এটাও দিতে হবে।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক, গাভীটা কিন্তু দেখতে ছোট কিন্তু আহ, জাতের গাভী।
গাভী অনেক জাতের গাভী,
ওই তো কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, নাকি কি একটা কথা বলে?
জাল বেশি। হ্যাঁ, সেটাই,
হ্যাঁ, আপনাদের ভাষায় যেন কি বলে?
তাই তো বলে।
<chuckles> আচ্ছা, তাহলে এইটা ভাই আহ, আসলে কেমন দাম আশা করতেছেন এটা?
হ্যাঁ, এটা ভাই দুধান জাত তো আসলে চাওয়ার কাম দুই লাখ আশি, তা তো আর আমি চাবো না, আমার আবার এত লাভ লাগে না, অল্প কিছু লাভ হইলে হইব।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই দুই লক্ষ তিরিশ হলে দেওয়া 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 যাবে।
দুই লাখ তিরিশ হলে দিয়ে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই লক্ষ তিরিশ। আহ দর্শক ষোলো সতেরো আঠারো এবং দুই লক্ষ তিরিশ হাজার টাকা আহ দাম মাশাআল্লাহ।
একদম সস্তা। হ্যাঁ,
আহ আমার মনে হয় না যে খুব একটা বেশি আশা করতেছেন ব্যাপারী সাহেব।
না না।
<chuckles> চমৎকার গাভীটা মাশাআল্লাহ। আমরা চার নম্বর দেখলাম।